বেশিরভাগের জন্য দায়ী কিনা আসলে?
আপনাকে ধন্যবাদ এবং সুপ্রিয় দর্শক যারা এই মুহূর্তে অনুষ্ঠান দেখছেন সবাইকে ধন্যবাদ। দেখুন, আমার বন্ধু রাশেক রহমান টিভিতে অনেক কথা বলে, ওনাকে প্রতিদিনই কোনো না কোনো চ্যানেলে দেখা যায়, খুবই ভালো কথা, ডিবেট যাদের জন্য উপকৃত। কিন্তু কথা হলো যে আমরা যদি এই নির্বাচন কমিশন দেখি, আমাদের সামনে একটা উদাহরণ আছে, আমরা সবাই উদাহরণ দিই ইন্ডিয়ান টিএন সেশন। নির্বাচন পরিচালনা করার প্রধান দায়িত্ব হয়েছে নির্বাচন কমিশনকে। আমরা স্মরণ করতে চাই এই রকিব কমিশনকে সার্চ কমিটির মাধ্যমে তাদেরকে খুঁজে বের করা হয়েছিল। খুঁজে বের করার পরে জাতি দেখলো যে এইরকম দালাল পৃথিবীর ইতিহাসে কেউ আসছে কিনা, সেইটা খুঁজে বের করতে নতুন করে রিসার্চ দরকার যে পৃথিবীর ইতিহাসে কোন দেশে এইরকম দালাল, আত্মসম্মান বোধহীন, মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন আসছে কিনা, সেটা একটা রিসার্চের ব্যাপার। যদি তাদের মিনিমাম আত্মসম্মান বোধ থাকতো তাহলে এই সর্বশেষ পাঁচই জানুয়ারি নির্বাচন না হয় BNP জয়েন করে না, they have a excuse যে তারা রিজাইন করবে না। সর্বশেষ তিনটি সিটি কর্পোরেশন নির্বাচনের যে নির্বাচন হলো, যে নির্বাচন তারা পরিচালনা করলো, তারপরে সামান্য আত্মসম্মান বোধ থাকে, জনগণের টাকায় শুধু একটা গাড়ি ব্যবহার করা, বাড়ির কিছু বেতনের যদি লোভ না থাকতো তাহলেই তাদের উচিত ছিল তারপরে রিজাইন করা।
এখানে একটু আপনার কাছে প্রশ্ন রাখতে, তাহলে এই ধরনের আপনি যেটা বলছেন আপনার ভাষায় যে দালাল, তাদের অধীনে কেন আবার আবারও আপনারা নির্বাচনে যাচ্ছেন?
এর আগেও দেখুন, আপনি Bangladesh এর রাজনৈতিক কালচার যদি দেখেন তাহলে আপনি দেখবেন যে দল যদি যে কোনো কারণে যত বড় এক্সপ্লয়েটিভ সিচুয়েশন সৃষ্টি করুক না কেন, সেখানে যদি নির্বাচনে না যায় তাহলে দল ক্ষতিগ্রস্ত হয়, কর্মী সমর্থক ক্ষতিগ্রস্ত হয়। যার জন্য যে পাঁচই জানুয়ারি নির্বাচনের পরপরই যে উপজেলা নির্বাচনগুলো হলো সেইখানে এটা অ্যাম্পলি ক্লিয়ার হয়েছে যে পাঁচই জানুয়ারি নির্বাচনে গেলে একই রেজাল্ট হলো। যখনই জনগণ Awami League এর প্রার্থীর এগেনস্টে ভোট দেওয়া শুরু করলো, তারপরেই থার্ড ফেজ থেকে সিক্স ফেজ ফেজ পর্যন্ত কি উপজেলা নির্বাচন হয়েছে এটা আমাদের কাছে পরিষ্কার, জাতির কাছে পরিষ্কার। তিনটি সিটি কর্পোরেশন নির্বাচন কি হয়েছে সেটা পরিষ্কার। নির্বাচনী সিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়েছে। কালকে আমি চ্যানেলের নাম বলে বলে বাংলা ভিশনে আমি আলোচনা শুনতেছিলাম বারোটার সময়, সেখানে এক ভদ্রলোক বলতেছিল যে যে ভদ্রলোক এই রকিব সাহেব, উনি যখন সরকারি কর্মকর্তা ছিল তখনই ওনার মেরুদণ্ড ছিল না। উনি একটা বিদেশে যাওয়ার জন্য যেভাবে পদলেহন করেছে তার মেরুদণ্ড তখন দিয়েছিল না, এখানে মেরুদণ্ড থাকারই কথা না। এটা হলো প্রথম কথা। দুই নম্বর কথা হলো যে দলগুলো, আমার বন্ধু যেটা বললেন যে দলগুলো কাদেরকে নমিনেশন দিবে না না দেবে, ডেফিনেটলি সেটা দলের ব্যাপার। যেহেতু এখন এই নিয়ম সৃষ্টি হয়েছে যে দলের আওতায় মেয়র ক্যান্ডিডেট হবে। এখন আপনি যদি মামলাগুলোর কথা দেখেন, আমাদের Awami League যারা এখন এই মুহূর্তে রুলিং পার্টিতে আছে, তাদের নামেও এরকম অনেক মামলা ছিল। তাদের ভিতর এরকম নেতা আছে যারা ক্ষমতা থাকলে দেশে থাকে, ক্ষমতা না থাকলে বসন্তের পাখির মতো কানাডা চলে যায়, কানাডা চলে যায়। আর এখান থেকে ক্ষমতা থাকলে এসে লুটপাট চালায়, সেই টাকা বিদেশে নিয়ে আরামায়েশ করে। BNP আছে, উদাহরণস্বরূপ বলি, আজকে এটাকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের এই যে সিলেটের ভদ্রলোক যে রাজনৈতিক সচিব ছিলেন হারিস চৌধুরী, এবং সেই সময় একজনের নাম কিন্তু কেউ বলে না, কামাল সাহেব ছিল মুখ্য সচিব।
হারিস চৌধুরী,
যেই মুহূর্তে ক্ষমতা নেই তারা চলে গেছে। এইটা প্রত্যেক রাজনীতির কাছে একটা শিক্ষা যে তারা এমন ভাবে রাজনীতি করবেন যাতে ক্ষমতা না থাকলে দেশে পালাই থাকতে হয়, আর ক্ষমতা চলে আসলে যখন বসন্তের কোকিলের মধ্যে এসে আবার এইটা দখল না করতে পারে, এইটা খেয়াল রাখতে হবে।
খুব আত্মসমালোচনাটা খুব ভালো হচ্ছে।
যার জন্য এই যে মামলাগুলো হয়েছে,
জি, আপনার আপনার সঙ্গে আপনার আলোচনাকে আরো এগিয়ে দিতে একজন দর্শক যোগ দিয়েছেন। জি দর্শক, আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি খসরু বলছিলাম কাউখালী থেকে।
জি বলুন।
আমি দুজন অতিথির কাছে ছোট্ট করে দুটি প্রশ্ন রাখতে চাই। পাঁচই জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে একটি বিতর্ক কিন্তু রয়েই গেছে, সেক্ষেত্রে এই নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে জ্বালা পোড়া, মানুষ মারা, বাসের মধ্যে অগ্নিসংযোগ করে মানুষ মারা, BNP একটি রাজনৈতিক দল হিসেবে তারা কি সেই বিষয়টা কি কোনো অনুশোচনা বা কোন রকম দুঃখ প্রকাশ করেছে কিনা? আর আশিকুর রহমানের কাছে আমার প্রশ্ন, পাঁচই জানুয়ারি নির্বাচনের যে বিতর্ক, সেই বিতর্ক থেকে এড়িয়ে যাওয়ার জন্য এই স্থানীয় সরকার নির্বাচনটাকে আপনারা শক্তিশালী এবং সুন্দর আবার নিরপেক্ষ করতে পারবেন কিনা?
জি জি, আপনার আপনার প্রশ্ন বোঝা গেছে, আপনি আলোচনা শেষ করেন তারপর।
যে খসরু সাহেব প্রায় কিন্তু কোশ্চেন করে, আমি ওনার ভয়েস শুনতে পাই, এবং আমার জেলার সে নাগরিক, আমার বাড়ি পিরোজপুর সদরে, ওনার কাউখালী, তো আমি তাকে স্বাগতম জানাই, উনি প্রায় ভালো ভালো কোশ্চেন করেন। আর দেখুন খসরু সাহেব, এই জ্বালাপোড়া কথাটা এটা কিন্তু ডিসপিউটেড। BNP এটার সঠিক বিচার চেয়েছে, রাজনৈতিক বিচার নয়, অতএব এটা বিচারাধীন। এটা যদি
তার আগে কি আপনি যে আত্মসমালোচনামূলক কথাগুলো বলছিলেন সেটা একটু শেষ করবেন কিনা? এই যে আপনি শীতের পাখির কথা বলছিলেন, বসন্তের।
জি জি এই যে বসন্তের পাতিল, তো এইটা আমাদের বড় রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে যে এই যারা ক্ষমতায় থাকতে লুটপাট করবে, জ্বালাও করবে, অত্যাচার করবে, অনাচার করবে, বা ক্ষমতাকে অপব্যবহার করবে, তাদেরকে দিয়ে দল পরিচালনা করবে কিনা, আমি যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের এটা নিয়ে ডিবেট করা উচিত, ভাবা উচিত, যাতে এই বসন্তের কোকিলরা এসে আবার লুটপাট করতে না পারে। দেখুন, যখন আপনি ক্ষমতা থাকবেন না, তখন যদি আপনি দেশে না থাকেন, তাহলে আপনার আপনি যে অন্যায়গুলো করছেন সেগুলোর বিচার হতে পারে না। এইভাবে প্রতিহিংসা পরায়ণ হতে হতে এমন জায়গায় আজকে দেশ চলে আসছে যে বিনে কারণে এই ধরনের একটা হোমোজিনিয়াস নেশন একটা ডিভাইডেড নেশনে পরিণত হয়েছে। আজকে যেখানে হওয়া ছিল সুশাসন, ন্যায় বিচার, দুর্নীতিমুক্ত সমাজ, সন্ত্রাসমুক্ত সমাজ, সেখানে ঠিক তার উল্টোটা হয়েছে। আজকে যে নির্বাচনের কথা বললেন যে ইয়ে আপনার প্রার্থিতা বাতিল করেছে, ঘটনা তো শুরু হয়েছে এর অনেক আগে থেকে। যেই মুহূর্তে নির্বাচনে এই প্ল্যানটা করলো, এই প্ল্যানটা করছে, এটা পরিষ্কার, যারা ক্ষমতা থাকতে চায় অবৈধভাবে, যারা ম্যান্ডেট বিহীনভাবে থাকতে চায়, তারা একটা পর একটা ইভেন্ট দিয়ে এটাকে ধামাচাপা দিতে হয়, যাতে এই এই অরিজিনাল যে ইস্যু সেইটা যাতে ধামাচাপা থাকে। এখন যেই মুহূর্তে নির্বাচন তার আগে থেকে আপনার এক মাস থেকে এখনো দেখবেন প্রতিদিন শত শত প্রার্থী ইয়া গ্রেপ্তার হচ্ছে। এই গ্রেপ্তার মূলত কারা হচ্ছে? বিরোধী দলে, এবং মামলাগুলো কি সবই মিথ্যা মামলা। এবং এটা যদি সরকার পরিবর্তনের সাথে এই মামলা একটাও থাকে না। অতএব এইখানে রাষ্ট্র একটা নিপীড়কের ভূমিকা পালন করে। রাষ্ট্র যদি নিপীড়কের ভূমিকা, যেখানে রাষ্ট্রের দায়িত্ব হয়েছে যাতে কোনো মিথ্যা মামলা না হয়, কোনো অন্যায় না হয়, কোনো অবিচার না হয়, সেখানে রাষ্ট্রই নিপীড়ক। আজকে নাগরিকরা মন্তব্য করছে পুলিশই হলো সর্বশ্রেষ্ঠ আইন ভঙ্গকারী সংস্থা। সেই ক্ষেত্রে আমার পিরোজপুর উদাহরণ দেই, একজন প্রাক্তন মেয়র এবং আরেকজন প্রার্থী ফর্ম কালেক্ট করতে আপনার নির্বাচন অফিসে, সেইখানে দুইটা ছেলেকে পিটিয়ে, মানে সন্ত্রাসীরা, এই প্রসপেক্টে একজন মেয়র যারা ক্ষমতাসীন, পিটিয়ে পা ভেঙে ফেলছে, এখন তারা হাসপাতালে, বারো জন হায়নার মতো আক্রমণ করছে। তারপরে যারা নির্বাচনের পরে দাখিল করলো, প্রার্থীতে দাখিল করলো, তাদেরকে একটা ঠুনকো কারণে অনেক আউট করা হবে। অথচ আইনে স্পষ্টভাবে আছে যদি ছোটখাটো ভুল ত্রুটি হয় সেটাকে সেইখানেই সমাধানের শ্যাল সুযোগ দিতে হবে, সেইখানে সেটাই করতে হবে। তো এইগুলা, এটা হবে একটা হোয়াক্স, একটা পাতানো নির্বাচন। নির্বাচন বলতে কিছু হবে না। সর্বশেষ তিনটা সিটি কর্পোরেশন নির্বাচন, in the name of election it will be selection, সরকারি দলের যারা। এরপর মনে করেন কোনো কারণে যদি কেউ নির্বাচিত হয়, তাহলে ওই দুই হাজার প্রার্থীর মধ্যে হবে, যেখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে সিটি কর্পোরেশনের মেয়র পর্যন্ত কোনো কোনো কারণে আপনি নির্বাচিত হলেন, তারপরে ছোট্ট একটা চার্জ ফ্রেম করে দিয়া, একটা চার্জ ফ্রেম করা একটা মাছি মারার চেয়ে সহজ, চার্জ ফ্রেম করে আপনাকে একটা চিঠি ধরাই দেবে টেম্পোরারি সাসপেন্ডেড, টেম্পোরারি ডিসমিস।
আচ্ছা, উনি উনি যে আশঙ্কাটা করছেন আসলে সেটা হবে কিনা সেটা আমরা আশঙ্কা তো আশঙ্কা, জি মানে ওই ওই প্রশ্নটাকে ধরে আপনি আলোচনাটা করেন।
না, আমি একটু সবগুলো না বলতে পারলে তো জিনিসটা কেমন হবে, একটু বলি। হ্যাঁ।
যে।
Awami League এর বক্তব্য শুনবেন না, শতকরা নিরানব্বই ভাগ মিথ্যুক মিথ্যুক, তুই চোর তুই চোর।